তো এখন আমাদের এই গাছগুলোতে পানি দিতে হবে, আমাদের প্রতিদিনের কাজ যেটা সেটাই। তো গাছের একটা জীবন আছে, তাদেরও পানি প্রাণ করতে হয়, সেখানে পানি দেওয়াটা খুবই জরুরি গাছে। আপনারা চেষ্টা করবেন সকাল বিকাল প্রতিদিন পানি দেওয়ার জন্য, তাহলে গাছটা খুব দ্রুত বড় হবে, গাছটা ভালো মজবুত হবে। তো এখানে লাগাইছি হচ্ছে ধনিয়া গাছ লাগাইছি, আর এখানে আছে ভেন্ডি। তো মাশাআল্লাহ ভেন্ডিগুলো খুব দ্রুত জ্বালাই গেছে, অনেকগুলো জ্বালাইছে। কালকে দেখবো মাশাআল্লাহ সবটি জ্বালাই গেছে। সিম গাছ
সিম গাছ তো হয়ে গেছে সব দিয়ে।
আরো জ্বালাইবো, আরো আছে। মোটামুটি মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে সিম গাছগুলো। দোয়া করবেন সবাই আমার বাগানটার জন্য। এটা শসা লাগানো হয়েছে। যেমন ভালো লাগে, কষ্ট আছে এগুলো করতে। তো সারাদিন কাজ করে আবার গাছে পানি দিচ্ছি, একদিকে ভালো লাগতেছে আর একদিকে কষ্ট হচ্ছে। তো এটা ব্যাপার না, যে কোনো জিনিস কষ্ট করতে হবে, কষ্ট না করলে এখান থেকে সফলতা অর্জন করা যাবে না, এটা আমরা আপনারা সবাই জানি।
মরিচ গাছটা মনে হইব না, একটা মরিচ গাছ রোপণ করছি, ফেল হয়ে গেছে। তো ভালো থাকবেন সবাই, আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।